হাজিরিন, আমি আমার বক্তব্য শুরু করার আগে অত্যন্ত আবেগঘন পরিবেশে, অত্যন্ত মর্মান্তিক অবস্থায় একটি কথা বলতে চাই, যে কথাটি না বললেই নয়। বর্তমান আমরা যে ভূখণ্ডে বসবাস করতেছি, এ ভূখণ্ডটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে বিশ্বের ইতিহাসে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই স্বাধীনতা সার্বভৌমত্বের মেয়াদ হলো 54 বছর পাড়ি দিয়ে 55 বছরে পদার্পণ করেছে। কিন্তু এদেশের উপর বিদেশি শকুনদের কুদৃষ্টি, কুথাবা, দস্তনখর যেভাবে বিস্তৃত হচ্ছে, গভীর উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করছি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কোনো মুহূর্তে বিপন্ন হতে পারে, যদি আমরা অতন্দ্র প্রহরীর মতো, সিংহ শার্দুলের মতো আমাদের উত্তরসূরি যারা আমাদের এই দেশের জন্য অকাতরে জীবন দিয়েছেন, নিজের রক্ত ঢেলে দিয়েছেন, যারা জীবনের পরোয়া করে নাই, তাদের মতো ভূমিকায় যদি আমরা উত্তীর্ণ হতে না পারি, তাহলে হয়তোবা যে কোনো মুহূর্তে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। তার ওই ধারাবাহিকতায় কয়েকদিন আগে আমাদের দেশের ইনকিলাব মঞ্চের গত শুক্রবার জুমার নামাজের পরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপরে দুর্বৃত্তরা প্রকাশ্যে দিবালোকে সূর্যালোকে গুলি করেছে। গুলি করে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছিল। তাদের পরিকল্পনা সাফল্যমণ্ডিত হয়েছে। গত রাত 9:45টার সময় তিনি সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা অত্যন্ত গভীরভাবে লক্ষ্য করছি, হাদি ছিল বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের একজন দেশপ্রেমিক নাগরিক। তিনি চেয়েছিল ইনসাফের বাংলাদেশ গড়তে। তিনি চেয়েছিল শোষণ, জুলুম, নির্যাতন, নিপীড়ন, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। তিনি চেয়েছিল প্রতিটি মানুষের সাম্য সমান অধিকার নিশ্চিত করতে। এই অপরাধের কারণে তাগুতি শক্তি, জালিমি শক্তি তাকে বরদাস্ত করতে পারে নাই এবং তিনি ছিলেন ভারতের বিরুদ্ধে অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর, যে কণ্ঠস্বরের কারণে আধিপত্যবাদী ভারত তার কণ্ঠস্বরকে স্তমিত করে দেওয়ার জন্য দালাল নিয়োগ করে, তার টার্গেটকে যাতে করে বাংলার জমিনে ফুলফিল হতে না পারে, এজন্য তাকে দুনিয়ার থেকে চিরবিদায় করেছে। এমনি ভাবে আরো যত শরীফ ওসমান হাদির জন্ম হবে, যারা বাংলাদেশকে অন্য অন্য শত্রু ও শকুনদের হাত থেকে রক্ষা করার জন্য প্রচেষ্টা চালাবে, তাদেরকে যে কোনো মূল্যেই হোক তারা আমাদের দেশ থেকে তথা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রে বদ্ধপরিকর। তাই আমাদেরকে একতাবদ্ধ হতে হবে, আমাদেরকে ইমানের বলে বলীয়ান হতে হবে। আমাদের উত্তরসূরি সাহাবায়ে কেরাম রেজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের মতো, সাহাবায়ে কেরামের মতো, তাবিইন, তাবা তাবিইনদের মতো, এবং যারা আমাদের এই দেশ স্বাধীন করার জন্য নিজের জীবনকে বিপন্ন করে দিয়েছেন, তাদের মতো সাহসিকতা নিয়ে আমাদেরকে বুক টান টান করে দাঁড়াতে হবে।
আমরা অবশ্যই জানি আমাদের ভূখণ্ডটি অত্যন্ত ছোট, আমাদের দেশ আমাদের প্রতিবেশী দেশের চাইতে অন্য অন্য ক্ষেত্রে অত্যন্ত দুর্বল, কিন্তু আমাদের অস্ত্র না থাকতে পারে, আমাদের জনবল আছে। আমাদের সবচাইতে বড় অস্ত্র হলো ঈমান। আমরা যদি ঈমানের বলে বলীয়ান হতে পারি, তাহলে সংখ্যাধিক্য অস্ত্রের উপরে আমরা বিজয় লাভ করতে পারবো। এ কথা আমার মুখের কথা না, ইতিহাস কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমরা দেখেছি 1971 সালে এদেশের পাকিস্তানের সেরা সেনাবাহিনী যারা দুনিয়া বিখ্যাত ছিল, তারা বয় স্কাউটদের কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে তারা পরাজয় বরণ করতে বাধ্য হয়েছিল। যদি আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ইমানের চেতনা নিয়ে আমরা যদি আল্লাহর উপর নির্ভর করে বুক টান করে দাঁড়াই, ভারত কেন, ভারতের মতো আরো শক্তিশালী রাষ্ট্রকে আমরা রুখে দিতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আমাদের ভয় করলে চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে আমাদেরকে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হিতোদ্যম হইও না, তোমরা চিন্তিত হইও না, তোমরা টেনশন ফিল করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি মুমিন হই, অবশ্যই আমরা কি হব? বিজয়ী হব। আমরা আর কারো গোলামি করতে চাই না। পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে, শোষণ নির্যাতনের বিরুদ্ধে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে আমরা স্বাধীনতার লাল পতাকা, লাল সূর্য ছিনিয়ে এনেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমরা এক দেশের শোষণ এবং নির্যাতন বৈষম্য থেকে মুক্ত হওয়ার পর আর এক দেশের সেবাদাসে পরিণত হয়েছিলাম। তাদের সেবাদাস হিসাবে আমরা 54টি বছর অতিক্রান্ত করেছি। বন্ধুরা আমার, আমরা এখন আর কারো সেবাদাস হতে না চাওয়ার কারণে আমাদের দেশের যারাই দেশকে নিয়ে, দেশের ইনসাফ নিয়ে, দেশের বৈষম্য নিয়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলেছে, তাদেরকেই টার্গেট করা হচ্ছে এবং ভবিষ্যতেও টার্গেট করা হবে। সম্মানিত হাজিরিন, তাই আমি আপনাদেরকে অভয়বাণী শুনিয়ে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি আল্লাহর রহমত আমাদের কাছে উপরে থাকে, আমরা কখনো ভারতের লাল চক্ষুকে ভয় করব না, পরোয়া করব না। আমরা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অটুট রাখার জন্য ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ হয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াত আপনাদের সামনে পেশ করেছি, এই আয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের শানে নাজিল করে জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার কিছু মানুষ আছে যারা ভালোবাসে ইমানদাররা তারা যেন ফাহেশা কাজে নিমজ্জিত হয়, তারা যেন অশ্লীল কাজ করে, এজন্য তারা আশা পোষণ করে এবং সদা সর্বদা তারা এই কামনায় করে যে মোমেনেরা যেন কি করে, খারাপ কাজে উদ্বুদ্ধ হয়ে তারা যেন খারাপ কাজ করে। যারা এই কামনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। নিশ্চয়ই যাহারা ভালোবাসে যে মুমিনেরা কি করুক, ফাহিশা কাজে নিমজ্জিত হোক, এটা যারা কামনা করে, যারা এটা ভালোবাসে, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অবস্থা জানিয়ে দিচ্ছেন, লাহুম আযাবুন আলিম, তাদের জন্য রহিয়াছে পীড়াদায়ক শাস্তি, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন এবং তোমরা কিছুই জানো না। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা রাউফুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ না থাকতো এবং দয়া অনুকম্পা না থাকতো, নিশ্চয়ই তোমরা কি হয়ে যেতে? ক্ষতিগ্রস্ত হয়ে যেতে। আন্নাল্লাহা রাউফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি অত্যন্ত স্নেহশীল ও করুণাময়। সম্মানিত হাজিরিন, এই হলো পঠিত, তেলাওয়াতকৃত আয়াতের শাব্দিক বঙ্গানুবাদ। সম্মানিত হাজিরিন, আমরা গভীরভাবে লক্ষ্য করলে উপলব্ধি করতে পারবো, এক শ্রেণীর মানুষ রয়েছে যারা মোমেনদের ভালো লক্ষ্য করলে তাদের কি হয়? চুলকানি শুরু হয়ে যায়। তারা মোমেনদের ভালো দেখতে পায় না। মোমেনেরা ভালোভাবে চলুক, ভালো কাজ করুক, এটা তারা কখনোই মেনে নিতে পারে না। এজন্য তারা সদা সর্বদা ভালোবাসে মোমেনেরা যেন খারাপ কাজ করে, মোমেনেরা যেন ফাহিশা কাজে নিমজ্জিত হয়, মোমেনের যেন পদস্খলন ঘটে, তারা যেন অশ্লীল অশ্রাব্য কাজগুলি তাদের মতো করে বেড়ায়, এটাই তারা কামনা করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সেই পরিণতির কথা বলছেন, যারা মোমেনদের খারাপটাই কামনা করে তাদের জন্য শাস্তি আছে দুনিয়াতে। কেমন শাস্তি? পীড়াদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি, লাঞ্ছনাকর শাস্তি। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিবেন এবং আখিরাতেও তাদের জন্য শাস্তির ব্যবস্থা আছে। এটা কিন্তু ওই সমস্ত মোমেনদের ফাহেশা কামনাকারীরা জানে না, আল্লাহ জানেন। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা কারো অকল্যাণ, কারো ফাহেশা কার্য, কারো দ্বারা আল্লাহ বিরোধী কার্য, সমাজ বিরোধী কার্য, মানবতা বিরোধী কার্য সংগঠিত হোক, এটা কখনোই কামনা করতে পারি না। এটা আমাদের কাম্য হতে পারে না। কি বলেন? আমরা কখনোই কোনো মানুষের দ্বারা কোনো খারাপ কাজ সংগঠিত হোক, এটা কামনা করব না, এটা কামনা করা যাবে না। যারাই এটা কামনা করবে তাদের জন্য আছে দুনিয়ায় শাস্তি এবং আখেরাতেও শাস্তি। সম্মানিত হাজিরিন, একথা আল্লাহ পাক রব্বুল আলামিনের সূরা নূরের 19 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন একথা বলেছেন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা বুঝলাম কোন মানুষ খারাপ কাজ করুক এটা কেউ কামনা করতে পারে না। এটা কামনা করবে কারা? ওই সমস্ত লোকেরা যারা শুধু মৌখিক ইমানের স্বীকৃতি দিয়েছে, মুখে মুখে ইসলাম গ্রহণ করেছে, ইমানের স্বাদ এখনো অন্তর পর্যন্ত পৌঁছায় নাই। আয়াতের তাফসিরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মিম্বারে আরোহণ করলেন। আরোহণ করার পর উপস্থিত জনতাকে সম্বোধন করে উচ্চ স্বরে বললেন, বে সাউতিন রাফিয়েন ইয়া মাশার, তিনি উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে বললেন, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, হে সম্প্রদায়, হে জাতি, তোমরা সাবধান। যারা মুখে ইসলাম গ্রহণ করেছো, যারা মুখে ইসলাম গ্রহণ করেছো, এখনো ইমানের স্বাদ অন্তর পর্যন্ত পৌঁছায় নাই। ইমানের যে অনুভূতি, ইমানের যে বীজ, ইমানের যে স্বাদ, ইমানের যে কর্মকাণ্ড, এগুলি এখনো ইমান পর্যন্ত, কলব পর্যন্ত পৌঁছায় নাই। আল্লাহর নবী তাদেরকে সম্বোধন করে বললেন, হে ওই সমস্ত লোকেরা যারা শুধু মুখে ইসলাম গ্রহণ করেছো, মুখে মুসলমানের দাবি করো, মুখে ইমানদার দাবি করো, কিন্তু তোমাদের কাজকর্মে, তোমাদের কথাবার্তায়, তোমাদের চালচলনে, তোমাদের রীতিতে নীতিতে, তোমাদের তাহাজ্জুদ তামাদ্দুনে, তোমাদের উঠা বসায়, তোমাদের আখলাক আদব আখলাকে, তোমাদের কর্ম এবং নিষ্ঠায়, তোমাদের প্রতিটি ক্ষেত্রে তোমাদের ইসলামের কোনো চিহ্ন পরিলক্ষিত হয় না, ইমানের কোনো আলামত পরিস্ফুটিত হয় না। তোমরা শুধু মুখেই ইসলামের কথা বলো, মুখেই তোমরা ইমানের কথা বলো। এই লোকগুলিকে আল্লাহ নবী সাবধান করে দিয়ে বললেন, তোমরা শুনে রাখো, তোমরা মুসলমানদের কি করো না, দোষ ত্রুটি চর্চা করো না, মুসলমানদের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করো না, মুসলমানদেরকে কষ্ট দিও না, মুসলমানদেরকে লাঞ্ছিত অপমানিত করো না। সম্মানিত হাজিরিন, এক শ্রেণীর মানুষ ইমানদার এবং মুসলমানদেরকে সদা সর্বদা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ এবং কষ্ট দিতে চায়। এ কাজ তারা করতে সব সময় বদ্ধপরিকর এবং মরিয়া হয়ে তারা চেষ্টা চালায়। বলেন, এই ধরনের এক শ্রেণীর মানুষ সমাজে আছে কি নাই? অবশ্যই এ ধরনের মানুষ সমাজে আছে, যারা মোমেনদের ভালো দেখলে তাদের অন্তর্জ্বালা সৃষ্টি হয়ে যায়। তারা কিভাবেই যে কোনো ভাবেই হোক মোমেনদেরকে বিপদগ্রস্ত করার চেষ্টা করে, মোমেনদেরকে দুঃখিত বা কষ্ট দেওয়ার চেষ্টা করে, মোমেনদেরকে পীড়া দেওয়ার চেষ্টা করে। আল্লাহর নবী তাদের উদ্দেশ্যে বললেন, দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, তোমরা জেনে রাখো, তোমরা মুসলমানদেরকে কষ্ট দিও না, যদি কষ্ট দাও, তোমরা মুসলমানদেরকে লাঞ্ছিত করো না, অপমানিত করো না, লজ্জা দিও না, যদি তাদেরকে তোমরা লজ্জা দাও, তবে জেনে রাখো আল্লাহ তোমাদেরকে কি করবেন, তোমাদের দোষ ত্রুটি যখন ধরবেন, আল্লাহ যার দোষ ত্রুটি ধরবেন তাকে আল্লাহ লাঞ্ছিত করে ছাড়বেন, যদিও সে নিজের ঘরের কোনায় আবদ্ধ থাকে না কেন। বলি নাউজুবিল্লাহ। যদিও সে নিজের ঘরের কোনায় আবদ্ধ থাকে, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করবেন, লাঞ্ছিত করবেন। একথার দ্বারা দিবালোকের মতো পরিষ্কার। আপনি যদি কাউকে লাঞ্ছিত করেন, বিশেষ করে ইমানদারদেরকে লাঞ্ছিত করেন, যেহেতু ইমানদারদের কথাই আয়াতে বলা হয়েছে, মুমিনদের কথাই বলা হয়েছে, মুমিনদেরকে যদি আপনি লাঞ্ছিত করেন, মুসলমানদেরকে যদি আপনি কষ্ট দেন, মুমিনদেরকে যদি আপনি কষ্ট দেন, মুমিনদের দোষ ত্রুটি যদি আপনি চর্চা করেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার দোষ ত্রুটি ধরবেন, আপনার দোষ ত্রুটি চর্চা করবেন এবং আল্লাহ যার দোষ ত্রুটি চর্চা করবেন তাকে লাঞ্ছিত অপমানিত করবেন, যদিও সে নিজের ঘরের মধ্যে আবদ্ধ থাকে। বলি নাউজুবিল্লাহ। অর্থাৎ সে যে কোনো মূল্যেই হোক অপমানিত অপদস্থ হবে। একথা কার? রাসূলের। সম্মানিত হাজিরিন, একথা আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের সূরা নূরের 19 নম্বর আয়াতের মধ্যে, যারা মোমেনদের দোষ ত্রুটি কামনা করে, যারা মোমেনদের ভালো দেখতে পারে না, মোমেনেরা খারাপ কাজ করুক এটা যারা কামনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দুনিয়াতেও তাদেরকে শাস্তি দিবেন, আখিরাতেও তাদেরকে শাস্তি দিবেন। সম্মানিত হাজিরিন, আপনি এবং আমি প্রতিটি মানুষ আমরা নিজেকে মুসলিম বলে দাবি করি, মোমেন বলে দাবি করি। আর মোমেন বললে দাবি করলেই আপনাকে আমাকে কি করতে হবে? জীবনের পরতে পরতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত আদর্শ ইসলামকে লালন ও ধারণ করতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আখিরি জামানার পয়গম্বর নবীকুল শিরোমণি মানবকুল সম্রাট দুজাহানের ভূষণ রহমতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অগণিত অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছিলেন। তাদের তাদেরকেও ইসলাম নামক এই দিন দান করেছিলেন। আর এই দিনের পরিসমাপ্তি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটিয়েছেন, পরিপূর্ণতা ঘটাইয়েছেন আপনার আমার প্রিয় প্রাণ প্রিয় নবীর মাধ্যমে। আরাফাতের ময়দানে যেদিন আল্লাহর নবী হজ্জাতুল বিদা দেওয়ার উদ্দেশ্যে লক্ষাধিক মুসলমানদের সামনে বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়িয়েছিলেন, সেখানেই তিনি আয়াত নাজিল করে কোরআনকে, ইসলামকে, আল্লাহর নিয়ামত, মহা আল্লাহর যত নিয়ামত আছে তার মধ্যে সর্বোৎকৃষ্ট নিয়ামত কোরআনকে আমাদের জন্য কি করেছেন? কমপ্লিট করে দিয়েছেন। এই আয়াতের মধ্য দিয়ে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল ইয়াউমা, আজকের দিন, আকমালতু লাকুম, আমি পরিপূর্ণ করে দিলাম তোমাদের জন্য, দীনাকুম, তোমাদের দিনকে, অর্থাৎ তোমাদের দিন তথা ইসলামকে আজকে আমি কি করে দিলাম? পরিপূর্ণ করে দিলাম। আজ থেকে ইসলাম কি হয়ে গেল? পরিপূর্ণ হয়ে গেল। ইসলাম আর আংশিক পৃথিবীতে প্রতিষ্ঠিত নয়, পরিপূর্ণরূপে প্রতিষ্ঠা হয়ে গেছে ইসলাম। একথা আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় হজের ভাষণে সূরা মায়েদার 6 নম্বর আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, ওয়া আতমামতু, এবং পরিপূর্ণ করে দিলাম, আলাইকুম, তোমাদের উপরে, নি'মাতি, আমার নিয়ামতকে। এখানে নিয়ামত দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। কোরআনকে কি করে দেওয়া হলো? পরিপূর্ণ করে দেওয়া হলো। ওই আয়াতের পরে কোরআনের আর কোনো আয়াত নাজিল হয় নাই। এটাই কোরআনুল কারিমের নাজিলকৃত সর্বশেষ আয়াত। অতঃপর বললেন, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং রাদিতু লাকুম, তোমাদের জন্য কি করলাম? তোমাদের জন্য আমি ইসলামকে তোমাদের গ্রহণযোগ্য দিন হিসাবে কি করে দিলাম? ইসলামকে নির্বাচিত করে দিলাম। বলি সুবহানাল্লাহ। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর দিন হিসাবে একমাত্র কেবলমাত্র ইসলামকে আমি তোমাদের জন্য কি করলাম? নির্বাচিত করলাম। বলি সুবহানাল্লাহ। সেই ইসলাম অনেকেই ভালো ভালো লাগে না। ইসলামের কথা বললে অনেকেরই অন্তর জ্বালা শুরু হয়ে যায়, অনেকের অন্তর বুদবুদ করতে থাকে শয়তানের ওয়াসওয়াসায়। কি বলেন? ইসলামের কথা শুনলে অনেকেই আটকে ওঠে যে ইসলাম তো অনেক আগেই পরিপূর্ণ হয়ে গেছে, সেই ইসলাম নিয়ে নতুন করে চিন্তা ভাবনার আর কোনো কাজ নাই। কি বলেন? এরকম কথা অনেকেই বলে। ইসলামকে যুগে যুগে কালে কালে কি করা হয়েছে? আবারও পুনরুজ্জীবিত করার জন্য কিছু মহামনীষীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন, যাদের মাধ্যমে ইসলামকে আবার পূর্ণ জীবন দান করা হয়েছে। এরকম শত শত ইতিহাস আছে, আমরা সে সমস্ত ইতিহাসের দিকে যাব না। আমরা শুধু এতটুকুই আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ আপনার আমার জন্য ইসলামকে নির্বাচিত করলেন, সন্তুষ্ট চিত্তে সেই ইসলামকে আমাদেরকে মেনে নিতে হবে। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, দিন হিসাবেই, কনস্টিটিউশন হিসাবে, আমাদের সংবিধান হিসাবে ইসলামকে কি করতে হবে? মনোনীত করতে হবে। দিন হলো কি? সংবিধান। যে সংবিধানের মাধ্যমে আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের প্রতিটি কাজ আমরা আঞ্জাম দেব, এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরা মায়েদার আয়াতের মাধ্যমে। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আল্লাহ আমাদের জন্য নির্বাচিত করেছেন দিন হিসাবে ইসলামকে। আর আমরা সেই ইসলাম বাদ দিয়ে, আমরা সেই ইসলামকে ছেড়ে বস্তা পচা আদর্শের দিকে, মানব রচিত আদর্শের দিকে, মানব রচিত সংবিধানের দিকে ঝুঁকে পড়েছি। যে সংবিধান যখনই যে সরকার আসে, সেই সরকার নতুন করে কি করে? পরিবর্তন করে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, 1959 সালে জাতিসংঘের একটি অধিবেশনে বিশ্বের সমস্ত জাতিসংঘভুক্ত দেশগুলিকে তাদের সংবিধান জাতিসংঘে পেশ করার জন্য জাতিসংঘের তৎকালীন মহাসচিব উদাত্ত আহ্বান জানিয়েছিলেন। সব দেশের রাষ্ট্র শাসকরা তাদের স্ব স্ব সংবিধান জাতিসংঘে কি করেছে? পেশ করেছে। কিন্তু আশ্চর্য এক ঘটনা ঘটিয়েছিল তৎকালীন সৌদি বাদশাহ ফয়সাল, আব্দুল আজিজ বিন ফয়সাল। তিনি একটা বিস্ময়কর ঘটনা সেদিন ঘটনার তিনি অবতারণা করেছিলেন। তিনি কোরআনুল কারিমকে সংবিধান হিসাবে ওই জাতিসংঘে জমা দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। জাতিসংঘের মহাসচিব সৌদি আরবের তৎকালীন বাদশাহ ফয়সালকে বারবার জিজ্ঞাসা করছিল, বাদশাহ ফয়সাল, আপনার সংবিধান কই? তিনি বললেন, যেটা আমি আপনার কাছে প্রণয়ন করেছি এটাই তো সংবিধান। তিনি বলছেন, না, এটা তো কোরআন শরীফ। উনি বললেন, না, এটা কোরআন নয়, এটা কি? এটা আমাদের সংবিধান। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন, ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বলি সুবহানাল্লাহ। আমি কনস্টিটিউশন হিসাবে, সংবিধান হিসাবে ইসলামকেই মনোনীত করলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে ইসলাম হলো এমন এক সংবিধান, এই সংবিধান ক্ষমতার মসনদে যে কোনো ভূখণ্ডে যে কোনো সরকার আসলে এই সংবিধানকে পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন করার ক্ষমতা রাখবে না। রাখবে কেউ? রাখবে না, কেউ সাহস পাবে না। ফয়সাল সেদিন সারা বিশ্বকে তাক করিয়ে দিয়েছিল, এটা আমাদের দেশের সংবিধান। এই সংবিধান যতক্ষণ পর্যন্ত আমরা কোরআনকে আমাদের সংবিধান হিসাবে সাদরে গ্রহণ করতে পারবো না, ততদিন মুসলমানদেরকে কি করতে হবে? ধুকে ধুকে মারতে হবে। হাদির মতো শুধু নয়, অসংখ্য হাদির মতো তাজা প্রাণ এই বাংলার জমিন থেকে ঝরে যাবে, যতক্ষণ না আমরা এই কোরআনকে সংবিধান হিসাবে বুকে লালন ও পালন করতে না পারবো। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা কি এই কোরআনুল কারিমকে নিজেদের সংবিধান হিসাবে জীবনের পরতে পরতে মেনে নিতে রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা সবাই রাজি আছি। আমরা এই কোরআনকে আমাদের দেশের সংবিধান হিসাবে, কনস্টিটিউশন হিসাবে দেখতে চাই। এজন্য আমাদেরকে কি করতে হবে? আগামী সংসদ নির্বাচনে আমাদেরকে বাজি রাখতে হবে, আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। যারা এই দেশের মসনদে কোরআনুল কারিমকে প্রতিষ্ঠা করতে চায়, যারা আমাদের বাংলাদেশের সংসদ ভবনে কোরআনকে নিয়ে যেতে চায়, তাদের হাতকে আমাদের শক্তিশালী করতে হবে। সম্মানিত হাজিরিন, যতদিন পর্যন্ত কোনো ভূখণ্ডে, কোনো দেশে ইসলাম কায়েম হবে না, ততক্ষণ পর্যন্ত ওই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট অক্ষুণ্ণ থাকতে পারে না। সম্মানিত হাজিরিন, আপনারা ইতিহাস পড়ে দেখেন, ইতিহাস কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। যে যুগে যে সময়ে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ইসলামী স্টেট কায়েম করেছিলেন, সেই সময়ের সুপার পাওয়ার ছিল সে সময় সুপার পাওয়ার ছিল রোম এবং পারস্য শক্তি। তাদের এত বিশাল সাম্রাজ্য ছিল যে সারা পৃথিবীকে তারা ওই দুই কান্ট্রি কন্ট্রোল করত। তাদেরকে কিন্তু আল্লাহ রসুল সামান্যতম ভয় পায় নাই। তারা চিন্তা করেছিল, তারা টার্গেট নিয়েছিল, মুহূর্তের মধ্যে তারা ইসলাম নামক এই স্টেটকে পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দিবে। এজন্য তারা অসংখ্য সেনাবাহিনী নিয়ে, লক্ষ লক্ষ সেনাবাহিনী নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য অবতীর্ণ হয়েছিল। সর্বপ্রথম 1 লক্ষ সেনাবাহিনী নিয়ে মুতার যুদ্ধে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য তারা 1 লক্ষ সৈন্যের সমাবেশ ঘটাইছিল। আপনারা সবাই জানেন, সেদিন মহাবীর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই দুর্দান্ত প্রতাপের কারণে তার অসম অসি চালনার মধ্য দিয়ে 9খানা তরবারি খান খান করে ভেঙে দেওয়ার পরেও তিনি 3000 মাত্র সৈন্য নিয়ে, কয় হাজার? 3000 মুসলিম সিপাহ সালার নিয়ে সেই মুতার যুদ্ধে বিজয় ছিনিয়ে এনেছিলেন। এই ইতিহাস আজও পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত আছে। এটা কোনো গাঁজাখুরি গল্প নয়, এটা সত্যি ইতিহাস, ইসলামের ইতিহাস। সম্মানিত হাজিরিন, এছাড়াও পারস্য যখন 15 হিজরিতে ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ারমুকের যুদ্ধে পারস্য সম্রাটের বিরুদ্ধে যখন তিনি সৈন্য সমাবেশ ঘটিয়েছিলেন, তখন পারস্য সম্রাট খুসরু পারভেজ মুসলমানদেরকে তাদের মহাবীর রুস্তমের বাহাদুরি করে এই বাণী শুনিয়ে দিয়েছিল, মুসলমানেরা তোমরা ইয়ারমুকের যুদ্ধে 1 মিনিট অবস্থান করতে পারবে না। কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় এই যুদ্ধে মুসলমানেরা বিজয় লাভ করেছিল। মহাবীর রুস্তম নিহিত হয়েছিল। আল হেলাল নামক একজন মুসলিম সেনাপতি তাকে অত্যন্ত নির্মমভাবে, নিষ্ঠুরভাবে হত্যা করেছিলেন বলি সুবহানাল্লাহ। রুস্তম জগৎ বিখ্যাত সেনাপতি ছিলেন। রুস্তমের নাম আজও পৃথিবীর প্রতিটি মানুষের মুখে মুখে উচ্চারিত হয়। কি বলেন? রুস্তমের কথা সবাই জানে। পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে রুস্তমের কথা জানে না। রুস্তমের বীরত্ব প্রতিটি মানুষের মুখে মুখে প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল। সেই রুস্তমকেও ধরাশায়ী করে মুসলমানেরা বিজয় ছিনিয়ে এনে সারা পৃথিবীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবী ইসলামের ছায়াতলে নিয়ে আসতে সক্ষম হয়েছিলেন বলি সুবহানাল্লাহ। কিন্তু এত বড় একজন প্রতাপশালী সম্রাট হওয়ার পরেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো অহংকার ছিল না। তিনি অনাড়ম্বর জীবনযাপন করেছিলেন। আজকে আমরা সামান্য ক্ষমতায় আসীন হয়ে, সামান্য 56,000 বর্গ মাইলের ক্ষমতায় আমরা বসে, মসনদে বসে এই ধরাকে সরাজ্ঞান করে হাজার হাজার কোটি টাকাকে লুটপাট করে দেশের সম্পদকে বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করে জনগণকে চরম দুর্ভোগ এবং দুর্বিষহ অবস্থার মধ্যে ঠেলে দিয়েছি বলি ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। এটা অন্য কোনো জাতির কাজ হতে পারে। এটা নামধারী কোনো মুসলমান ছাড়া প্রকৃত মুসলমানের কাজ হতে পারে না। সেজন্য আপনাকে আমাকে দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। আপনাকে আমাকে অবশ্যই কি করতে হবে? আল্লাহর রহমতের ভরসা করতে হবে। আপনারা হয়তোবা মনে করেন যে আল্লাহর রহমত হলেও তো আমরা হয়তো বা বিজয় লাভ করতে পারবো না। আপনারা হয়তো জানেন না, আল্লাহর রহমত ছাড়া এই পৃথিবীতে কোনো কাজে কোনো মানুষ কি হতে পারে না, সফল কাম হতে পারে না। প্রতিটি কাজেই আল্লাহর রহমত অবশ্যই লাগবেই লাগবে। এজন্য আল্লাহর রহমতের আমাদের কি করতে হবে? প্রত্যাশা করতে হবে। আমাদের দেশ ছোট্ট দেশ, কিন্তু জনগণ আমাদের দেশের কি আছে? জনগণ আছে। আমাদের দেশের যুব শক্তি আছে, আমাদের দেশের তারুণ্য আছে, যে তারুণ্য অন্য দেশে নাই। সম্মানিত হাজিরিন, আমরা যদি আমাদের দেশের এই তারুণ্যকে কাজে লাগাতে পারি, তাহলে আমাদের দেশ সত্যিই সোনার দেশে পরিণত হবে। আমাদের দেশকে সোনার দেশ বলা হয়। আমাদের দেশ সত্যিই সোনার দেশ। এদেশের মাটিতে সোনা ফলে, কৃষকেরা এদেশের মাটিতে সোনা ফলায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এদেশ যারা পরিচালনায় রয়েছে তারা সোনার মানুষ না হওয়ার কারণে, তাদের মধ্যে ভেজাল থাকার কারণে, তাদের মধ্যে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, মাস্তানি থাকার কারণে, তাদের মধ্যে মানব প্রেম না থাকার কারণে, তাদের প্রতি প্রজাবৎসল্য আচরণ না থাকার কারণে আজকে এদেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছে। এদেশের মানুষ লাঞ্ছনা গঞ্ছনার মধ্য দিয়ে মানবেতর জীবনযাপন করছে। এই অবস্থা থাকতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করেছেন, লাউ আমানা আহলুল কুরা ওয়াত্তাকাউ লা ফাতাহানা আলাইহিম আবওয়াবাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোন জনপদের লোকেরা যদি ঈমান আনে এবং তাকওয়ার নীতি অবলম্বন করে, তাহলে অবশ্যই আমি তাদের উপরে আকাশ এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেব বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আকাশ থেকে পরিমিতভাবে বৃষ্টি হবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের উর্বরতা শক্তি বাড়িয়ে দিবেন। জমিনের ভেতরে যে সমস্ত মূল্যবান সম্পদ, খনিজ সম্পদ রয়েছে, সেই খনিজ সম্পদগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে দিবেন। ওয়াদা কার? আল্লাহ। আমাদের দেশ অমিত সম্ভাবনার দেশ। আমাদের দেশের প্রতি, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে, পার্বত্য অঞ্চলে অসংখ্য খনিজ সম্পদ রয়েছে। আপনারা কিছুদিন আগে হয়তোবা পেপার পত্রিকায় দেখেছেন, আপনাদের অনেকের হয়তো মনে আছে, অনেকের মনে নাই, আমেরিকার তেল অনুসন্ধানকারী একটি টিম আমাদের রংপুর এবং দিনাজপুর অঞ্চল কি করেছিল? সার্ভে করেছিল। তারা জরিপ করে দেখেছে রংপুর এবং দিনাজপুর অঞ্চলটা, এই দুটা জেলা তেলের উপর ভাসমান আছে বলি সুবহান। তেলের উপরে ভাসমান। আমাদের এই দুই জেলা শুধু তেল দিয়ে ভরপুর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুই জেলার নিচে, মাটির নিচে কি রেখেছেন? তেল রেখেছেন। এই তেল যদি আমরা উত্তোলন করতে পারি, আমরা জানি দিনাজপুরে কয়লার খনি আছে, অত্যন্ত মূল্যবান কয়লা। তাছাড়াও এই রংপুরে পীরগঞ্জে সেখানে তরল লোহার খনি বের হয়েছে, কিন্তু আমরা সেগুলি উত্তোলনের কোনো ব্যবস্থা আমাদের দেশের সরকার করে নাই, যারা ক্ষমতায় ছিল তারা করে নাই। তারা করেছে ভারতের তাবেদারি, তারা করেছে ভারতের গোলামি। তারা নিজের আখের গুছাইয়েছে, নিজের একজন কর্মচারী পিয়নকেও 400 কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে বলি, ঠিক না বেঠিক? কিন্তু জনগণ নিয়ে তারা কোনোদিন চিন্তা ভাবনা করে নাই। তাদের যদি চিন্তা চেতনা ঠিক থাকতো, এই সোনার খনিগুলি, এই লোহার খনি, তারপর কয়লার খনি, তেলের খনি, এগুলি যদি উত্তোলন করা যেত, সত্যিই সোনার বাংলা সোনার বাংলায় পরিণত হয়ে যেত। সম্মানিত হাজিরিন, এর জন্য দেশপ্রেমিক নেতৃত্বের দরকার। যারা দেশকে ভালোবাসবে, দেশের জনগণকে ভালোবাসবে, এমন নেতৃত্ব আমাদেরকে বাছাই করে নিতে হবে। সেই সুযোগ সামনে আসতেছে, এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগ কাজে লাগার জন্য তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা।